nifty bank nifty দেখি লাস্ট দুদিন তিন দিন ধরে মার্কেটে একটা উপরের দিকে মুভমেন্ট আমরা দেখছি। যেমনটা আমি লাস্ট অ্যানালিসিস ভিডিওতে আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম যে মার্কেটে এখান থেকে পজিটিভ সাইডে মুভমেন্ট হতে পারে এবং সেক্ষেত্রে আমাদের কিছু ইম্পর্টেন্ট লেভেল ছিল এবং সেখান থেকে কন্টিনিউ লাস্ট 3 দিন ধরে আমরা দেখেছি মার্কেটে ব্যাঙ্ক nifty তে উপরের দিকে মুভমেন্ট হয়েছে এবং nifty যদি দেখি লাস্ট দুদিন ধরে উপরের দিকে মুভমেন্ট হলেও nifty আজকে উপরের লেভেলে গিয়ে একটা ডোজি ক্যান্ডেল তৈরি করেছে, ছোট ক্যান্ডেল বাট ডোজি ক্যান্ডেল এবং একটা ইম্পর্টেন্ট লেভেলে গিয়ে কিন্তু nifty দাঁড়িয়েছে। এখান থেকে nifty, bank nifty এবং fin Nifty even mid cap index নিয়েও আমি এই ভিডিওতে আপনার সঙ্গে ডিসকাস করবো, দু একটা স্টক নিয়েও ডিসকাস করবো যে স্টকগুলো ইন্ডেক্সের মুভমেন্ট করাতে হেল্প করে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো দেখুন এখান থেকে যদি আমরা nifty তে দেখি, nifty তে আগে এখানে bank nifty দেখে নিই। দেখুন bank Nifty all time high যদি আমরা দেখি, all time high bank Nifty মোটামুটি 54,500-এর কাছাকাছি এবং bank Nifty all time high থেকে যদি আমরা এখানে চার্টে দেখি, bank Nifty all time high থেকে নিচের দিকে ফল হয়েছিল প্রায় 8% এবং সেখান থেকে আমরা ভাবতে ভাবতে দেখতে দেখতে উপরের দিকে bank Nifty অল টাইম হাইয়ের থেকে এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে, যদি আমরা দেখি অল টাইম হাই যেখানে bank nifty এখন, সেখান থেকে bank nifty আজকে যদি আমরা ক্লোজিং দেখি তাহলে 1200-1400 পয়েন্ট নিচে আছে। nifty কিন্তু অনেকটাই নিচে আছে। যেখানে ব্যাঙ্ক nifty তে যদি আমরা স্পেশালি দেখি কয়েকটা স্টক, আমি স্পেশালি আপনাদের সঙ্গে স্টকগুলো নিয়ে ডিসকাশন করেছিলাম, তার মধ্যে আমি ব্যাঙ্কিং সেক্টরে যে স্টকগুলোর ওয়েটেজ সব থেকে বেশি থাকে সেই স্টকগুলোর মুভমেন্ট এখানে আজকে হয়েছে এবং সেই স্টকগুলোর উপরে আপনি এখানে আগামী দিনে যখন ইন্ডেক্সে ট্রেড করবেন সেক্ষেত্রে স্টকগুলোর উপরে আপনার নজর থাকবে, ঠিক আছে। তো bank nifty যদি আমরা দেখি এখান থেকে কোন স্টকগুলো ইম্পর্টেন্ট, দেখুন সিম্পল যদি আমি এখানে দেখি ব্যাঙ্ক nifty র ক্ষেত্রে যে স্টক ইম্পর্টেন্ট সব থেকে বেশি সেটা হচ্ছে এইচডিএফসি ব্যাঙ্ক এবং আইসিআইসিআই ব্যাঙ্ক। তো এইচডিএফসি ব্যাঙ্ক আমি আপনাদের সঙ্গে ভিডিও বানিয়ে শেয়ার করেছিলাম যে এইচডিএফসি ব্যাঙ্ক অল টাইম হাইয়ের কাছে ট্রেড করছে এবং তারপর থেকে দেখুন এখানে ব্রেকআউট লেভেলের কাছে সেটা রিজেকশন দেখিয়েছিল, রিজেকশন না এক প্রকার আমরা বলতে পারি এটাকে রিটেস্ট করেছে এবং তারপরে কন্টিনিউ 3 দিন ধরে এইচডিএফসি ব্যাঙ্কের উপরের দিকে পজিটিভ মুভমেন্ট এবং এইচডিএফসি ব্যাঙ্কের এখন যদি আমরা ক্লোজিং দেখি অল টাইম হাই থেকে এইচডিএফসি ব্যাঙ্ক ক্লোজ দিয়েছে। তো এখান থেকে নেক্সট মুভমেন্ট কী হতে পারে, সিম্পল যদি আমরা দেখি মার্কেটে এইচডিএফসি ব্যাঙ্ক আর এর সঙ্গে সঙ্গে যদি আমরা আইসিআইসিআই ব্যাঙ্কে দেখি, দেখুন আইসিআইসিআই ব্যাঙ্কও অল টাইম হাইয়ের কাছাকাছি রয়েছে এবং এই আইসিআইসিআই ব্যাঙ্কের এই ট্রেন লাইনটাকে ফলো করছে। আমি একসময় আপনাদের সঙ্গে লাস্ট যে মুভমেন্টটা এসেছিলো এখান থেকে হ্যামার ক্যান্ডেল এখানে শেয়ার করেছিলাম যে আইসিআইসিআই ব্যাঙ্ক এখান থেকে মুভমেন্ট পজিটিভ সাইডে দেখাতে পারে। ট্রেডিং যখন করবেন সেক্ষেত্রে সম্পূর্ণ আপনি আপনার অ্যানালিসিস করে আপনার প্ল্যান করে আপনি ট্রেড করতে পারেন। Just learning purpose, analysis purpose আমি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে থাকি। যদি আপনার হেল্প হয় সেক্ষেত্রে আপনারা সেটা কমেন্ট সেকশানেও জানাতে পারেন। তো দেখুন এখান থেকে যদি আমরা দেখি মার্কেটে কারেন্ট সিচুয়েশানে এই দুটো ব্যাংকের উপর নজর থাকবে এবং এইচডিএফসি ব্যাংক অল টাইম হাইয়ের কাছে ট্রেড করছে।
এবং এই সময় যদি আমরা দেখি ICICI bank all time higher কাছেই রয়েছে এবং কিছু ব্যাংকিং স্টক যেগুলো বিলং করে গভর্নমেন্ট সেক্টর থেকে, মানে পাবলিক সেক্টর থেকে, সেই স্টকগুলো কিন্তু ব্যাংকিং সেক্টরে ভালো পারফর্ম করছে লাস্ট কদিন ধরে যদি আমরা দেখি। এসবিআই ব্যাংক অল টাইম হায়ার কাছে নেই, কিন্তু এসবিআই ব্যাংকও উপরের দিকে একটা মুভমেন্ট এবং তা একটা রেজিস্ট্যান্স লেভেলের কাছেই এখন ট্রেড করছে। এর সঙ্গে সঙ্গে যদি আমরা কানাড়া ব্যাংকে দেখি, এটাও একটা গভর্নমেন্ট সেক্টরের ব্যাংক, কানাড়া ব্যাংক, দেখুন এখান থেকে ভালো মুভমেন্ট হচ্ছে। এর সঙ্গে যদি আমরা ব্যাংক অফ বরোদা এটাকে দেখি, ব্যাংক অফ বরোদা, সেটাতেও একটা মুভমেন্ট কিন্তু এখান থেকে খুব ভালো হয়েছে। এর সঙ্গে সঙ্গে ইন্ডিয়ান ব্যাংক দেখি, ইন্ডিয়ান ব্যাংক, তা গভর্নমেন্ট সেক্টরে কোনো ব্যাংকিং স্টকের যে স্টকগুলো আছে সেগুলো মুভমেন্ট হচ্ছে, মানে কিছু একটা নিউজ, কিছু একটা বিষয় কিন্তু ব্যাংকিং সেক্টরে আসতে পারে। তো bank nifty যদি আজকে ক্লোজিং দেখি, bank nifty খুব ভালো জায়গাতে আজকে ক্লোজ দিয়েছে। That means এই যে রেজিস্ট্যান্স লেভেল ছিল ব্যাঙ্ক নিফটির 52,500 থেকে 52,600-র লেভেল, 52,550 থেকে 52,600-র লেভেল যে রেজিস্ট্যান্স লেভেল ছিল, সেই রেজিস্ট্যান্স লেভেলকে এখানে খুব ভালোভাবে bank nifty পার করেছিল গতকাল এবং আজকে তার হায়ার উপরে যখন ট্রেড করতে স্টার্ট করেছে এখান থেকে দুর্দান্ত মুভমেন্ট আমরা উপরের দিকে দেখেছি, এখানে 53,400 লেভেল পর্যন্ত bank nifty দেখিয়েছে। এখন আগামীকালের জন্য ব্যাঙ্ক নিফটিতে ট্রেড প্ল্যান কী থাকবে? আমি এইভাবে ট্রেড প্ল্যান করবো। যদি ব্যাঙ্ক নিফটিতে কোনো কারেকশন আসে, দেখুন 15 মিনিটের চার্ট আমি ওপেন করেছি আজকে, যদি এখান থেকে ব্যাঙ্ক নিফটিতে কোনো কারেকশন আসে নিচের দিকে, তাহলে এই মুহূর্তে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল নিচের দিকে 52,500-র লেভেল, 500 থেকে 600 যেটা রেজিস্ট্যান্স লেভেল ছিল এই কদিন ধরে আমি শেয়ার করছিলাম, সেটা আপনাদের সঙ্গে কিন্তু এখন, সেটা আপনাদের জন্য এখন হয়ে যাবে সাপোর্ট লেভেল। তো এই যে লেভেলটা, মানে এই যে জোনটা 52,500 থেকে 52,600, দেখুন এখানে কিন্তু এসে bank nifty কিছুটা সময়ও কাটিয়েছিল। তো এই যে লেভেলটা, এই লেভেলটা হয়ে যাবে এখন সাপোর্ট লেভেল। তো ইনিশিয়ালি আগামীকাল যদি মার্কেট ওপেন হয় এবং ওপেন হওয়ার পরে যখন 53,000 লেভেল পর্যন্ত আসে, 53,000, 53,000 লেভেল, 53,000 লেভেল ইন্টারডে বেসিসে সাপোর্ট লেভেল থাকবে যদি কোনো বড় gap up gap down open না হয়। যদি বড় গ্যাপ আপ গ্যাপ ডাউন না হয় সেক্ষেত্রে এই লেভেল এখানে সাপোর্ট লেভেল থাকে। 53,000-এর নিচে bank nifty এখান থেকে একটু উইক হবে ইন্টারডে বেসিসে এবং নিচের দিকে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে 52,600 থেকে 52,800 লেভেল পর্যন্ত, 52,600 থেকে 52,800, ঠিক আছে। আর যদি আগামীকাল bank nifty 53,400 লেভেলকে উপরের দিকে ব্রেক করে, ভিউ পজিটিভ বা ট্রেড প্ল্যান এইভাবে করা যাবে। নিচে এলে আর নিচের দিকে যদি 5 মিনিটের চার্টে কোনো রিভার্সাল সাইন দেখতে পাই বা 3-4টে 5 মিনিটের চার্ট বা যদি কোনো একটা টাইম ফ্রেমে যদি আমরা দেখি কোনো রিভার্সাল ক্যান্ডেল তৈরি হচ্ছে বা প্যাটার্ন তৈরি হচ্ছে, প্যাটার্ন তৈরি হতে দিন, দেন আপনি সেখানে প্ল্যান করবেন। উপরের দিকে দেখুন এখানে যদি 53,400 লেভেলের উপরে ট্রেড করতে স্টার্ট করে, ফ্ল্যাট ওপেন হওয়ার পরে অল্প গ্যাপ ওপেন হওয়ার পরে দেন এখান থেকে ফলো থ্রু 53,000 52,550 থেকে 53,700 বা 650 পর্যন্ত এখান থেকে মুভমেন্ট কিন্তু আমরা ইন্টারডে বেসিসে আগামীকালের জন্য দেখতে পারি, সেদিকে নজর থাকবে। তো bank nifty যেখানে এখন ট্রেড করছে, bank nifty যদি উপরের দিকে মুভমেন্ট হয়, bank nifty এখানে বাই অন ডিপি থাকবে যতক্ষণ পর্যন্ত bank nifty 52,600 থেকে 52,500 লেভেল পর্যন্ত হোল্ড করছে, ঠিক আছে, কোনো অসুবিধা bank nifty তে নেই। ওই লেভেলের নিচে এলে bank nifty উইক হবে। সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে আইসিআইসিআই ব্যাংকের খুব ভালো মুভমেন্ট হচ্ছে এবং HDFC bank all time higher কাছে ট্রেড করছে। HDFC bank last time share করেছিলাম, যদি bank nifty উপরে যেতে হয় এইচডিএফসি ব্যাংক লিড করবে। তো এখন যে bank nifty উপরে যাচ্ছে এখানে কিন্তু এইচডিএফসি ব্যাংকে লিড করছে, বাকি পাবলিক সেক্টর যে ব্যাঙ্কগুলো আছে পাবলিক সেক্টর ব্যাঙ্কগুলো কিন্তু এখান থেকে মুভমেন্ট ভালো দেখাচ্ছে। তো নেক্সট মুভমেন্ট nifty র ক্ষেত্রে যদি আমরা দেখি, দেখুন nifty র চার্টে আজকে মুভমেন্ট তো ঠিকঠাকই এসছে nifty র, বাট উপরের লেভেলের যে রেজিস্ট্যান্স লেভেল ছিল সেখানে গিয়ে আটকে গেছে। এই লেভেলটা কি দেখুন, এখান থেকে উপরের দিকে 24,560, ঠিক আছে, থেকে 24,000 মোটামুটি 520, এই যে 40 পয়েন্ট, এই 40 পয়েন্ট রেঞ্জের মধ্যে বিশেষ কিছু ট্রেড প্ল্যান থাকবে না। যদি এই লেভেলের উপরে গিয়ে আগামীকাল ক্লোজ দেয় 24,560, 24,600, 24,600-র উপরে গিয়ে আগামীকাল ক্লোজ দেয়, দেন পরের দিন যখন এই হাইকে ব্রেক করবে দেন এখান থেকে লং সাইডেই প্ল্যান করবো। আগামীকাল এক্সপায়ারি আছে, ভোলাটিলিটি থাকতে পারে মার্কেটে। তো গ্যাপ ওপেন হওয়ার পরে যদি এখানে এই লেভেলের কাছে যদি এখানে ক্লোজ দেয় ইন্টারডে বেসিসে, তাহলে বড় কোনো ট্রেড প্ল্যান থাকবে না। দেখুন এখান থেকে উপরে গেছে, নিচে এসছে, উপরে গেছে, নিচে যদি কিছু দূর আসে তো ছোটোখাটো নিচের দিকে মুভমেন্ট হলে 24,200 থেকে 24,200 থেকে 24,250 এখানে বাইং লেভেল হতে পারে আমার হিসাব অনুযায়ী, যদি নিচে মার্কেট আসে কোনো কারণে, যদি প্রফিট বুকিং আসে। ইন্টারডে বেসিসে যদি আমরা দেখি, দেখুন ইন্টারডে বেসিসে যদি ছোটো টাইম ফ্রেমে 5 মিনিটের চার্ট দেখি, তো সিম্পল nifty উপরের দিকে কিন্তু আজকে একটা ডিস্ট্রিবিউশন টাইপের এখানে প্যাটার্ন তৈরি করেছে। ডিস্ট্রিবিউশন মানে সেলিং পজিশন বানানো, এই ধরনের প্যাটার্ন তৈরি করে এখান থেকে ফল হয়েছে নিচের দিকে, আবার উপরে গেছে, এখানে এসেই কিন্তু এইরকম তৈরি হয়ে আবার এখান থেকে ফল হয়েছে, উপরে যেতে পারিনি। bank nifty যতটা স্ট্রেংথ ছিল because of যে ব্যাঙ্কিং স্টকগুলো যেগুলো ছিল সেই ব্যাঙ্কিং স্টকের জন্য bank nifty তে ফল এখানে ভালো মুভমেন্ট হয়েছে। বাট বাকি যে স্টকগুলো আছে সেখান থেকে IT সেক্টরে অত বড় সাপোর্ট ছিল না, অন্য অন্য যে ইন্ডেক্স সেক্টর ছিল সেই স্টকের খুব ভালো সাপোর্ট ছিল না, কিন্তু যার জন্য আজকে nifty তে উপরের লেভেল থেকে প্রফিট বুকিং এসেছে এবং বড় মুভমেন্ট হয়নি। তো উপরের দিকে আগামীকালের জন্য যদি আমরা দেখি, দেখুন এখান থেকে একটা ছোট্ট ট্রেন্ড লাইন আপনি ড্র করে নিন, সিম্পল অ্যানালিসিস, বিশাল বড় অ্যানালিসিস নয়। আগামীকাল যদি মার্কেট এখান থেকে 24,500 24,550 ধরে নিলাম রাউন্ড নাম্বার, 24,550-এর উপর ট্রেড করতে স্টার্ট করে, দেন লং সাইডে প্ল্যান করব, ঠিক আছে। যদি এখান থেকে অল্প গ্যাপ আপ ওপেন হয়, দেখুন এখান থেকে উপরে গেছে, গিয়ে এইভাবে ছোট টাইম ফ্রেমে এখানে একটা নিচের দিকে সাপোর্ট বানিয়েছে, ঠিক আছে, এই লেভেল, ঠিক আছে। তো 24,550-এর লেভেল ব্রেক করলে উপরের দিকেই প্ল্যান করব, সেক্ষেত্রে 24,600 ইভেন 24,700 আরও উপরের দিকে মুভমেন্ট দেখাতে পারে, ঠিক আছে, আরও উপরের দিকে মুভমেন্ট দেখাতে পারে। কিন্তু তার জন্য ফার্স্ট কি 24,550-এর উপরে ক্লোজিং দিতে হবে, ঠিক আছে, বা আধ ঘন্টা ট্রেড যদি করে 24,550-এর উপরে, বা 15 মিনিট যদি ট্রেড করে, 5 মিনিট 10 মিনিটের ক্যান্ডেল যদি ক্লোজ দেয়, সেক্ষেত্রে রিস্ক নেওয়া হতে পারে, ছোটো স্টপ লসের বেসিসে রিস্ক নেওয়া হতে পারে। বাট এই লেভেলের উপরে না গেলে কিন্তু ওটা নয়। নিচের দিকে যদি কোনো কারণে গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে নিচে আসে, 24,200, সরি 24,300 লেভেল ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে। মোটামুটি ধরুন 24,380 থেকে 24,400, 24,380 থেকে 24,400-র যে লেভেল, এটা ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে। 24,400 লেভেল যদি এখান থেকে মার্কেট ব্রেক করে বা 24,380-র নিচে যদি ট্রেড করতে স্টার্ট করে, ঠিক আছে, দেন এখান থেকে আমরা নিচের দিকে ফার্দার ফল দেখতে পারি, সেটা হচ্ছে 24,200 পর্যন্ত টার্গেট হতে পারে। আর বিশাল বড় ফল নয়, 24,200-র লেভেলে যদি মার্কেট আসে, এখান থেকে 24,380-র নিচে এখান থেকে 150 থেকে 200 পয়েন্টের কারেকশান হতে পারে এবং সেক্ষেত্রে 24,200 বেস্ট বাইং অপরচুনিটি হতে পারে মার্কেটের জন্য, এবং এখান থেকে নেক্সট মুভমেন্টের জন্য মার্কেট 24,200 থেকে আবার রিভার্স নিতে হবে। কন্ডিশন দেখুন, যদি এই লেভেলকে ব্রেক করে তবে, কারণ এখান থেকে যদি আমি 15 মিনিটের চার্ট দেখি, মানে 15 মিনিটের চার্ট, সেই 15 মিনিটের চার্টেও যদি nifty র ক্ষেত্রে দেখি, nifty তে একটু দুর্বল লাগছে, সেক্ষেত্রে 15 মিনিটের চার্টের ক্ষেত্রেও কিন্তু এই 24,400 থেকে 380 লেভেল ব্রেক করলে নিচের দিকে একটা টার্গেট এখানে দেখাতে পারে। বাট বিশাল বড় ডাউন সাইডে প্ল্যান আমি এই মুহূর্তে তো করছি না, কারণ nifty তে যদি আমরা দেখি স্টক ওয়াইজ বিভিন্ন স্টকের খুব ভালো মুভমেন্ট হচ্ছে এবং বিভিন্ন স্টকে ডিসেম্বর মাসের মুভমেন্ট হওয়ার সম্ভাবনা তো আমার মনে হচ্ছে। Let's see কী হয়। আর ইন্টারডে স্টক দেখুন, ইন্টারডে স্টক ইন্টারডেতেই আসে, ইন্টারডে স্টক ইন্টারডেতে ট্রেড হয়, ইন্টারডেতেই সেখান থেকে মুভমেন্ট হয়। পজিশন বেসিসে বিভিন্ন সেক্টর ওয়াইজ, পজিশন বেসিসে বিভিন্ন স্টক ওয়াইজ আপনি দেখতে পারেন। আর মুভমেন্ট কিন্তু হচ্ছে, বিভিন্ন স্টকেও দুর্দান্ত মুভমেন্ট হচ্ছে। আর মিড ক্যাপ যদি আমরা দেখি, মিড ক্যাপেও আজকে খুব ভালো মুভমেন্ট হয়েছে। এটা মিড ক্যাপ আপনার ডেলি চার্ট, এখান থেকে মিড ক্যাপের যদি ছোটোখাটো কারেকশান আসে সেক্ষেত্রে বাইং অপরচুনিটি হতে পারে। এবং শেষ একই যদি আমরা ফিন nifty র ক্ষেত্রে দেখি, দেখুন ব্যাঙ্ক nifty তে যে মুভমেন্টটা হয়েছে, স্পেশালি এইচডিএফসি ব্যাঙ্ক আর কিছু ব্যাঙ্কিং স্টক এবং এখানে পাবলিক সেক্টর ব্যাঙ্কের প্রাইভেট সেক্টর ব্যাঙ্ক থেকে, কিন্তু নন ব্যাঙ্কিং ফাইন্যান্স কোম্পানি যেগুলো আছে সেগুলোর খুব বেশি মুভমেন্ট হয়নি। যেমন বাজাজ ফাইন্যান্স, চোলা ফাইন্যান্স, এসব যে স্টকগুলো আছে যদি এদের মুভমেন্ট আসে সেক্ষেত্রে এখানে ফাইন্যান্সিয়াল যে সেক্টর আছে, ফাইন্যান্সিয়াল যে স্টক আছে, সেগুলো একটা পজিটিভ সাইডে মুভমেন্ট হতে পারে। আর যদি পজিটিভ সাইডে মুভমেন্ট হয় সেক্ষেত্রে সবচেয়ে বেশি ভালো পারফর্ম করবে কিন্তু এখানে nifty ফাইন্যান্সিয়াল যে ইন্ডেক্স আছে, সেই nifty ফিনান্স ইন্ডেক্সের এখানে ভালো মুভমেন্ট পজিটিভ সাইডে দেখাতে পারে। তো nifty ফিনান্সের উপর নজর রাখুন। এখান থেকে সিম্পল আপনি স্টপ লস, মানে এখান থেকে এই যে ব্রেকআউট লেভেল হয়েছে, ব্রেকআউট হয়েছে মানে 24,300, 24,300-র এখান থেকে স্টপ লসের বেসিসে এখান থেকে আপনি প্ল্যান করতে পারেন, ছোটো স্টপ লসের বেসিসে 150 পয়েন্টের। তো সেক্ষেত্রে এখান থেকে কিন্তু লং সাইডে পজিশনাল বেসিসে আপনি কাজ করতে পারেন। দেখুন যদি আপনার ভিউ থাকে পজিশনাল লং, সেক্ষেত্রে ইন্টারডেতে এভরি ডিপে আপনি বাই করতে পারেন। পজিশনাল লং যদি কোনো স্টকে আমার থাকে সেক্ষেত্রে এভরি ডিপে আমি সেখানে বাইং অপরচুনিটি দেখতে পারি এবং সেক্ষেত্রে ট্রেড প্ল্যান করতে পারি, এটা মাথায় রাখবে। এবং ট্রেড আপনারা যেভাবে করেন, যেভাবে দেখেন সেভাবেই আপনি তা আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী আপনারা কাজ করতে পারেন। ইন্টারডে বেসিসে যদি আপনার সঙ্গে যুক্ত হতে চান, আপনার একটা গ্রুপ আছে মেম্বার্স ডিম্যাট গ্রুপ, সেখানে আপনারা যদি ট্রেড করেন সেক্ষেত্রে আপনারা সেখানেও জয়েন হতে পারেন। বিভিন্ন ইন্টারডে আমি কীভাবে ট্রেড প্ল্যান করছি এগুলো আমি ওখানে ডিসকাশন করতে থাকি, ছোটোখাটো ডিসকাশন তো থাকেই, তো আপনারা ওখানেও আসতে পারেন যদি আমার সঙ্গে যুক্ত হতে চান। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।